প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের অগ্রিম নোটিশ না দিয়ে ঘর ভেঙে দেওয়ায় ৩ দিন ধরে গাছের নিচে অসহায়ভাবে বসবাস করছেন কৈলাসহর জেলা শাসক অফিসের পাশে বসবাসকারী লোকজন। কৈলাসহর গৌরনগর গ্রাম পঞ্চায়েতের ৩ নং ওয়ার্ড এলাকায় ঊনকোটি জেলা শাসক অফিসের পাশে সরকারি জায়গায় অস্থায়ী ঘর বানিয়ে দীর্ঘ ৭-৮ বছর যাবৎ ৩ পরিবারের ১১ জন বসবাস করছিলেন। পরিবারের পুরুষ ও মহিলারা দিনমজুরি ও অন্যের বাড়িতে কাজ করে সংসার প্রতিপালন করেন। গত ২৮শে ফেব্রুয়ারি সকালে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে একটি দল ও পুলিশ জেলাশাসকের অফিসের পাশে গড়ে ওঠা অস্থায়ী ঘর ভেঙে দিতে আসলে পরিবারের সদস্যরা বাধা দিলে পুলিশ তাদের বেধড়ক মারধর করে বলে অভিযোগ। বর্তমানে আশ্রয়হীন পরিবারের লোকজন প্রশাসনের নিকট তাদের বাসস্থানের জন্য বিকল্প ব্যবস্থা গ্রহণ করার আবেদন জানিয়েছেন।
সবজি উবজি আনতে এটা লাত্তি সাত্তি মারে পুলিশ কয় ওরকম আমরা এটা বাঙ্গা নিমু, তোমরা সড়ক হইয়া মানে খুব মারধর করে। তাই ওই দিদিটার ছেলেটারেও মারছে, দিদিটারেও খুব মারধর করছে, আমারও ডিল মারিয়া সরাইছে। আমি বলছি দেখো আপনারা সরইন, একজন মানুষের জিনিস নষ্ট করা একজন মানুষ উত্তেজিত হইবই। তারপরে শুনেন না, না শুনিয়া তারা মানে কইছে আপনারা সরইন, আমি সান্ত্বনা দিব, জিনিস ভাঙচুর করে মানুষের মাথা ওটা ঠিক নাই, আর আপনারা এইরকম করায়। খুব আমরা হইলাম কি চার ফ্যামিলি,
আপনার এখানে কয় ফ্যামিলি থাকতা? কতজন মানুষ আসলো টোটাল?
আমরা ১১ জন মানুষ আসলাম।
এটা কোন জায়গা?
এটা হইল কি গৌরনগর ২ নম্বর ওয়ার্ড।
ঘর যে ভাঙছে ওখানে আপনারা কইতা কইন।
আমরা তো ওখানেই আছি, ওই।
মানুষের বাড়ি থেকে সাইডে।